আজকে একটা নতুন লেখা নিয়ে আপনাদের কাছে এসেছি। এই লেখাটি আমার লেখা, না একে ঠিক কবিতা বলা যায় না, গল্পও নয়, কাব্যও নয়, খানিকটা সংলাপ বলতে পারেন, আবার খানিকটা মিছিমিছি, খানিকটা অনুভূতি ভাগ করে নেওয়া। দেখুন কেমন লাগে আপনাদের। লেখার নাম প্রেম মানে কি। প্রেম মানে কি? ছেলেবেলা থেকে এই প্রশ্নের জবাব খুঁজতে খুঁজতে এই 42-এর দোরগোড়ায় এসে নিজের মতো করে করেছি একটা মানে। দেখুন তো মেলে কিনা আপনাদের সাথে। আমার কাছে প্রেম এক অদ্ভুত মানসিক অবস্থান, যেখানে শুক্লপ্রতিপদের চাঁদেরও উছলে আলো পড়ে, গাছের পাতাগুলো কি করে যেন বেশি বেশি উজ্জ্বল হয়ে ওঠে, প্রচণ্ড দাবদাহে গরম লাগে না মোটে, বর্ষার নালা জল ঠেলে স্কুল কলেজ বা অফিসে খারাপ লাগে না যেতে, ভালোই তো। মনের মাঝে এক কবি জেগে থাকে সর্বদা। আর শীতের সকাল, আহা, সে এক অদ্ভুত ভালো লাগা। মোট কথা হলো এই, যা কিছু ভালো শুধু তাই চোখে পড়ে, মানে প্রেম ভালো কিছু শেখায়, আর যা কিছু খারাপ ছুঁড়ে ফেলে দূরে। আবার একটু অন্যভাবে দেখলে প্রেম হলো সেই এক অদ্ভুত মানসিক অবস্থান, যেখানে পশ্চিমবঙ্গে বামেরা শূন্য হলেও আমরা আছি, আমরা থাকব, কিংবা যেটুকু হৃদয় সেটুকু বাম বলে স্লোগানে স্লোগানে হাত ধরা যায়। মোদ্দা কথাটা হলো প্রেম ঘুরে দাঁড়ানোর সাহস যোগায়। আবার অন্য এক সরণি ধরে বলি, প্রেম এক অদ্ভুত মানসিক অবস্থান, যখন গ্রীষ্মের ভর দুপুরে ধর্মতলার জেব্রা ক্রসিংয়ে দাঁড়িয়ে আর জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে শুনে স্পিকারটা ঢিল মেরে ভেঙে দিতে ইচ্ছে করে না। আসলে প্রেম আমাদের ধৈর্য ধরতে শেখায়। প্রেম এক অদ্ভুত মানসিক অবস্থান, যেখানে বুলেটের সামনে অনায়াসে বুক পেতে দাঁড়ানো যায়। আসলে প্রেম প্রতিবাদ করতে শেখায়। প্রেমে অপেক্ষা করেনি অথবা প্রেম অপেক্ষা করায়নি এমন মানুষ বিরল। তাই আর আলাদা করে বললাম না, প্রেম আমাদের অপেক্ষা করতেও শেখায়। আবার আসি সেই এক কথায়, প্রেম এমন এক মানসিক অবস্থান যখন গোটা দুনিয়া বলছে তুমি বেঁটে, মোটা, কালো, কুৎসিত, তখন আয়না বলছে তুমি সুন্দর, তুমি শ্রেষ্ঠ। অর্থাৎ কিনা হলো গিয়ে প্রেম আত্মবিশ্বাস ও আত্মপ্রত্যয় গড়ে তোলে।
প্রেম এমন এক মানসিক অবস্থান যেখানে বিদ্রোহ আর চুমু সমার্থক, যেখানে ঘেউ কুকুরটাকে দেখলেও শুশ্রূষা করতে ইচ্ছে করে, বেড়াল ছানাটাকে অজান্তেই কোলে তুলে আদর করতে ইচ্ছে করে, যেখানে মানুষ, পশু, পাখি, গাছপালা ভালোবাসার বন্ধনে এক ও অভিন্ন হয়ে যায়, যেখানে পাশের দেশকে শত্রু নয় পড়শি বলে মনে হয়, আর পাড়ার বিচুটি কাকিমা অসুস্থ হলেও মন ভারাক্রান্ত হয়। মনে মনে বলি, সুস্থ হয়ে এসো, আবার ঝগড়া করব। মানে হলো গিয়ে যা কিছু পবিত্র তাই আমাদের মধ্যে জাগিয়ে রাখে প্রেম, আর প্রেম বাঁচিয়ে রাখে পবিত্রতাকে। কবি স্বপ্ন দেখে সবার অন্ন সংস্থানের। আচ্ছা, এমন যদি হতো পারমাণবিক বোমা ফাটলো, বিষক্রিয়ার বদলে বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ল শস্য বীজ। কিন্তু এমনটা হয় না, কারণ এসব জড়বস্তুর মস্তিষ্ক নেই, তারা ভাবতে জানে না। কিন্তু মানুষের তো আছে, মানুষের মন আছে, মস্তিষ্ক আছে, মানসিক অবস্থান আছে। কবির স্বপ্ন বিজ্ঞানীরা সফল করুন, মানুষের মস্তিষ্কের কোষে কোষে ছড়িয়ে দিন প্রেম, হিংসাকে রূপ বদলে করে দিন এক মৌন পাহাড়। মানুষ বাঁচুক, বাঁচুক জীব জন্তু পশু পাখি, গাছেরা বাঁচুক, আর বেঁচে থাকুক অনাদি অনন্ত প্রেম।